তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তো বান্দার উপায় কি হবে? আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া? সকলের দরজা হইতে মাওলা ফিরিয়া তোমারি দরজায় রইলাম পড়িয়া। ও আল্লাহর বান্দারা, আজ আপনি আমি এই দুনিয়ার কিছু রং তামশা করার জন্য ব্যস্ত হয়ে পড়েছি, আল্লাহকে ভুলে গেলাম যে আল্লাহ আপনাকে আমাকে খাওয়াইতেছে, পড়াইতেছে, শরীরে শক্তি দিল, দুইটা হাত দিল, দুইটা পা দিল, দুইটা চোখ দিল, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুস্থ রাখলো, ওই আল্লাহ তাআলার গোলামি সারা দিনে যদি আমরা একটা ঘন্টা মাত্র করি, ফজরের নামাজটা আদায় করি, জোহরের নামাজ আদায় করি, আসরের নামাজ আদায় করি, মাগরিবের নামাজ আদায় করি, ইশার নামাজ যদি আদায় করি, আল্লাহর কাছে যদি দুইটা হাত তুলে বলে, ও মাবুদ, জীবনভর যত অন্যায় করেছি, অপরাধ করেছি, ওগো আল্লাহ ভুল করেছি, মাফ করে দেন, ওগো আল্লাহ অন্যায় করেছি, মাফ করিয়া দেন, তাহলে আপনার আমার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইয়া, আল্লাহর কাছে মাফ চাইয়া, তাহলে আল্লাহর কাছে চাইলে আমার আল্লাহ আপনার আমার হাতগুলো ফিরাইয়া দিবেন না, ঠিক না বেঠিক? এই জন্য আমরা সর্বদাই আল্লাহ তাআলার ইবাদত করি।
ওই জান্নাতের সার্টিফিকেট অর্জন করে তারপর আপনাকে আমাকে কবরে যেতে হবে, ঠিক না বেঠিক? এই জন্য আমরা কোনো অন্যায় করব না, অপরাধ করব না, গুনার কাজে যাব না। এই জন্য আল্লাহকে এবং তার বন্ধুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি খুশি করে তারপর দুনিয়া থেকে বিদায় নিতে হবে। তাহলে আপনার আমার আল্লাহ ওই জান্নাতে আমাদেরকে সুন্দরভাবে রাখবে, জান্নাতের মর্যাদাগুলো আপনাকে আমাকে বিলীন করে দিবে, ঠিক না বেঠিক?